খুব বেশি সম্ভাবনা আছে যারা বিল্ডিং ম্যাটেরিয়ালসে আছেন, প্রমোটিংয়ে আছেন, প্রমোটর যারা, অনেকে তো প্রমোটিংয়ে আছেন, প্রমোটর আছেন অনেকেই। আমার মনে হয় পজিটিভ অলমোস্ট অনেকের ক্ষেত্রেই আমরা লক্ষ্য করতে পারবো ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আছে, কম আছে বাট আছে। তাড়াহুড়ো না করাই ভালো, কোনো কিছুতে অতিরিক্ত তাড়াহুড়ো করার তো কোনো দরকার নেই। এই সময় যা করবেন, যেটুকু করবেন, একটু নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, যে রাশিকে নিয়ে আজকে আমরা আলোচনা করতে উদ্যত হয়েছি, রাশিটি ধনু, Sagittarius Sign. Sagittarius সাইনের লর্ডকে জুপিটার, অর্থাৎ বৃহস্পতি। 2025 একরকম গেল, আজকে আমরা 25 সালের শেষে দাঁড়িয়ে, 25শে ডিসেম্বরের 15 তারিখ থেকে জানুয়ারির 15 তারিখ, এই একটা মাসের সময়কাল কেমন যাবে সেটা নিয়ে চর্চা করতে উদ্যত হয়েছি, সেটা নিয়ে চর্চা করতে আমরা কিন্তু অলমোস্ট রেডি। দেখুন, আমি আপনাকে একটা কথা শেয়ার করতে চাই, আমি আপনাদের একটা কথা পূর্ণাঙ্গভাবে ডিটেলসে শেয়ার করতে চাই। 2026-এ এবং 2025-এর এই সন্ধিক্ষণে ধনুরাশির সব থেকে পরিবর্তনের জায়গা আছে তার হেলথে, তার ফিজিক্যাল হেলথে, তার মানসিক হেলথে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা দেখা যাবে। হয়তো সবাই সেম কন্ডিশনে নেই, সবাই একরকমভাবে জীবনচক্রকে পরিচালনা করতে পারেন না, সবার জীবনচক্র একরকমভাবে চলে না, কারোর হেলথের আপস অ্যান্ড ডাউন বেশি, কারোর হেলথের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনের মাত্রাটা অনেকটা কম। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের হেলথের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনের মাত্রাটা অনেক বেশি, তাদেরকে তো বুঝে চলতে হবে। বৃহস্পতি দৃষ্টি দেবেন আপনার রাশিতে এই সময়ে, যে কারণে আপনার হেলথের ইমপ্রুভমেন্টটা আমরা দেখতে পারবো। আপনার ভাগ্যপতি গ্রহ হচ্ছেন রবি, সেই রবি থাকবেন রাশিতে।
এবং রাশিতে রবির এই ট্রানজিট আপনার জন্য অনেকটাই বেটার ফলাফল নিয়ে আসতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের গভর্নমেন্ট রিলেটেড অনেক বাধা দেখবেন এর মধ্যে হচ্ছিল। বিশেষ করে আমরা একটা বাধা ধনুরাশির ক্ষেত্রে বারবার কনস্ট্যান্টলি দেখতে পাচ্ছিলাম যে তারা কোথাও যেন গিয়ে গভর্নমেন্ট জব ইত্যাদি ইত্যাদি বিষয়ে অগ্রগতি করতে পারছিলেন না, কিছু নাম্বারের জন্য, হয়তো কাট অফের থেকে জাস্ট কিছু একটা বিষয়ের অসুবিধার জন্য আপনি আলটিমেটলি এগোতে পারছিলেন না। এইভাবে কনস্ট্যান্টলি একটা ভোগান্তি, এইভাবে কনস্ট্যান্টলি একটা ডিস্টারবেন্সের বাতাবরণের মধ্যে দিয়ে আপনাদের অনেককেই কিন্তু ইতিমধ্যে কন্টিনিউ করতে হচ্ছিল। আমি একটা সিম্পল কথাই বলবো, যারা বারবার এই জায়গাটি নিয়ে ভুগছেন, যারা বারবার এই বিষয়টিকে নিয়ে চিন্তার মধ্যে থাকছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারব। খুব বেশি ভালো সময় আমরা কিছু কিছু ক্ষেত্রে ধনুরাশির দেখতে চলেছি, যার মধ্যে গভর্নমেন্ট রিলেটেড বিষয়ে প্রোগ্রেসের জায়গাটা কিন্তু অনেকটাই আপনার ডেভেলপমেন্ট করতে পারে। এতটুকু শিওরিটি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি যে গভর্নমেন্ট রিলেটেড বিষয়ে আপনার অগ্রগতির জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, গভর্নমেন্ট রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেসের জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং কোনো না কোনোভাবে গভর্নমেন্ট রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেসের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। গভর্নমেন্ট রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করতে পারবেন, গভর্নমেন্ট রিলেটেড বিষয়ে অগ্রগতির জায়গাটা তৈরি করতে পারবেন। যে কোনো কাজ যেগুলো আটকে যাচ্ছে, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, এত চেষ্টা করেও যে কাজগুলো দীর্ঘদিন ধরে করতে পারছেন না, কনস্ট্যান্টলি একটা ভোগান্তির মধ্যে আছেন, কোনো একটা কাজ নিয়ে কাজ হচ্ছে না, কাজ এগোচ্ছে না, কাজের ক্ষেত্রে নানা রকমের বাধা, অবস্টাকল এগুলো আপনি পাচ্ছেন, সেই জায়গাটা কিন্তু আলটিমেটলি আপনাকে ভালো ফলাফল দিতে পারে বা ভালো ফলাফল দিতে চলেছে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। গভর্নমেন্ট রিলেটেড যে কোনো কাজে আপনি এগিয়ে যেতে পারবেন, যে কোনো ধরনের আটকে থাকা কাজে আপনি এগিয়ে যেতে পারবেন। এই সময়ে পুরনো দিনের কোনো একটা প্রবলেম, পুরনো একটা সমস্যা, পুরনো একটা জটিল সমস্যা, যে জটিল সমস্যা থেকে আপনি কোনো কারণবশত আজকেও বা এখনো পর্যন্ত বেরিয়ে আসতে পারেননি, যে জটিল সমস্যা থেকে হাজার রকমভাবে বেরিয়ে আসার চেষ্টা করেও আপনি এখনো পর্যন্ত সফলতার জায়গাটা লক্ষ্য করতে পারেননি। আমি মনে করি আপনাদের এক্ষেত্রে সফলতার মাত্রা বা সফলতার পরিমাণটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধীরে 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 সফলতার জায়গাটাকে অনেকটাই স্টেবল দিকে আপনি নিয়ে যেতে পারবেন বা নিয়ে যাওয়ার মতো কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন, জীবনচক্র সবার সেমভাবে চলে না, সবাই জীবনচক্র নিয়ে নানা রকমের পরিকল্পনা করে, বাট কি বলুন তো, ফাইন্যান্স একটা বড় বিষয়। সবার ফাইন্যান্সিয়াল কন্ডিশন সবসময় সেম থাকে না। অনেকেই চায় তার ফাইন্যান্সটাকে উন্নততর করতে, দিন শেষে অনেকে উন্নততর করতে পারেন, দিন শেষে অনেকে উন্নততর করতে পারেন না। আজকে আপনি 100 জন ধনুরাশির সাথে কথা বলুন, অলমোস্ট অনেকের ক্ষেত্রেই আমরা লক্ষ্য করতে পারবো ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আছে, কম আছে বাট আছে, অল্প আছে বাট আছে, কোথাও যেন গিয়ে একটু হালকা আছে বাট আছে। এই জায়গাটা কিন্তু ধীরে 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 আপনাদের ডেভেলপ করবে, এই জায়গাটা কিন্তু ধীরে ধীরে পজিটিভ দিকে নিয়ে যাবে, এই জায়গাটা কিন্তু ধীরে ধীরে অগ্রগতির দিকে নিয়ে যাবে। That's for very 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 sure. এই জায়গাটা আপনার জন্য ভালো, এই জায়গাটা আপনার জন্য ইমপ্রুভিং, এই জায়গাটা আপনার জন্য সুখের বা সুবিধার। যারা স্কুল এডুকেশনের সাথে যুক্ত, যে কোনো এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গা আমরা পাব। তবে ধীর গতিতে, শনি এতদিন চতুর্থে বক্রগতিতে ছিলেন, ঢায়া চলছিল, এখনো ঢায়ার মধ্যেই আছেন। কনস্ট্যান্টলি একটা ঢায়া নিয়ে ভোগান্তি আপনাকে পেতে হচ্ছে। একটু সময় দিতে হবে না, সব কিছুর পিছনে সময় দরকার। আমি চাইলেই বা আপনি চাইলেই হঠাৎ করে সব সমাধান হবে না, তো সময় দিতে হবে, সময়টা কিন্তু দিতে হবে। সময়টা যদি প্রপারলি দেন অনেকটা বেটারমেন্ট পাবেন। সো একটু সময় দিন। 2025-এর এন্ডে বা 26-এর শুরুতে আমরা যে ট্রানজিট নিয়ে কথা বলছি, খুব গুরুত্বপূর্ণ একটি ট্রানজিট। ট্রানজিটটি হচ্ছে রবির ট্রানজিট বা অন্যান্য বেশ কিছু গ্রহগত ট্রানজিটের জায়গা রয়েছে। সেই ট্রানজিটের পরিপ্রেক্ষিতে আপনার সময়কালটা কিন্তু কিছুটা হলেও বেটার দিকে যাবে, এটুকু উপস্থিত সাধারণ জ্ঞান কিন্তু আমাদের প্রত্যেকের আছে। অ্যাটলিস্ট বলতে পারি, ফাইন্যান্স নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। ফাইন্যান্স নিয়ে যাদের ভোগান্তি প্রচুর, ফাইন্যান্স নিয়ে যাদের চিন্তা প্রচুর, ফাইন্যান্স নিয়ে যাদের দুশ্চিন্তা প্রচুর, তারা দিন শেষে অনেকটা ভালো ফল পাবেন। ফাইন্যান্সিয়াল জায়গাতে দিন শেষে অনেকটা স্টেবল কন্ডিশন লক্ষ্য করতে পারবে। ফাইন্যান্সিয়াল জায়গাতে দিন শেষে অনেকটা সুস্থ বা স্বাভাবিক ফলাফল এক্সপেক্ট করতে পারবেন।
পারিবারিক জায়গাটাও ইম্পর্টেন্ট, বিশেষ করে অনেকের প্রপার্টি রিলেটেড সমস্যা আছে, প্রপার্টি রিলেটেড ডিসপিউট আছে, প্রপার্টি রিলেটেড অশান্তির জায়গা রয়েছে। সেই অশান্তির জায়গাগুলো থেকে ধীরে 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 নিজেকে বের করে নিয়ে আসতে হবে। অশান্তির অবকাশ থেকে ধীরে ধীরে নিজেকে বের করে নিয়ে আসতে হবে। অশান্তির জায়গাগুলো থেকে ধীরে ধীরে নিজেকে বের করে নিয়ে আসতে হবে। এবং আমি জানি হয়তো একটা নির্দিষ্ট সময় পর পারিবারিক অশান্তিও মুক্ত হতে পারবে। লং ট্রাভেল, দূরে যাত্রা, দূরে গিয়ে সেটেলমেন্ট করার চিন্তা ভাবনাটাকে এই সময় হয়তো একটু ভালোভাবে দেখতে হবে। হঠাৎ করে সেটেলমেন্টের চিন্তা না করাই ভালো। দেখুন, এই সময়ে যা করবেন না, অনেক বুঝে শুনে আপনাকে করতে হবে। একটাই আমার কথা, যা করবেন যতটা করবেন একটু বুঝে শুনে করুন। তাড়াহুড়ো না করাই ভালো। কোনো কিছুতে অতিরিক্ত তাড়াহুড়ো করার তো কোনো দরকার নেই। এই সময় যা করবেন, যেটুকু করবেন, একটু প্রপারলি করার চেষ্টা করবেন। আমার মনে হয় তাতে আপনার সাকসেস, ডেভেলপমেন্ট সবই আপনি পাবেন। যা করবেন, যেটুকু করবেন, প্রপারলি করবেন, টাইম নিয়ে করবেন। কেন হবে না অগ্রগতি? অগ্রগতি তো হতেই হবে। সব কিছুর শেষে গিয়ে তো এই জায়গাটায় আসছে যে অগ্রগতি হতে হবে, যেভাবেই হোক না কেন ডেভেলপমেন্ট হতেই হবে। তবে আমি মনে করি একাডেমিক লাইনে ধনুর খুব উন্নতি আছে এই সময়। ধনুরাশির পরিবহন ডিপার্টমেন্টে যারা আছেন তাদের উন্নতি আছে। মেডিকেল ডিপার্টমেন্ট বা মেডিসিন ডিপার্টমেন্টে খুব ভালো সময় এই সময় পাওয়া যাবে। তবে যারা সেপারেট আছেন, যারা এই মুহূর্তে সেপারেশনের মধ্যে থাকেন, এই মুহূর্তে ম্যারেজের জায়গা যাদের ভালো নেই, বৈবাহিক জীবনের জায়গাটা যাদের খারাপ, বৈবাহিক জীবনের জায়গাটা যাদের অশান্তিতে ভরা, ম্যারেজ লাইফ নিয়ে যাদের ক্রমশ নেগেটিভিটির মাত্রাটা বাড়ছে এবং কোনো না কোনোভাবে ম্যারেজ লাইফ নিয়ে যারা একটা ঘোরতর বিপদের মধ্যে, ঘোরতর অশান্তির মধ্যে আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিছুটা বাড়তে পারে। কিছু কিছু ক্ষেত্রে সময় এসেছে ডিসিশন নেওয়ার, একদম প্র্যাকটিক্যাল। কিছু কিছু ক্ষেত্রে সময় এসেছে একটা সঠিক ডিসিশন নেওয়ার, এবং যদি সঠিক ডিসিশন নিতে পারেন আপনার প্রবলেম কিন্তু অনেকটাই রিজলভ হয়ে যাবে। ডিসিশনকে প্রপারলি নিতে হবে। দিন শেষে আপনার প্রপার কিছু ডিসিশন নেওয়ার দরকারও আছে, জানেন তো। দিন শেষে একটা প্রপার ডিসিশন নিন, একটা প্রপার ডিসিশন নিয়ে পথ চলুন। আমার মনে হয় তাতে অগ্রগতি বা ডেভেলপমেন্টের মাত্রা আমরা লক্ষ্য করতে পারবো। দিন শেষে একটা প্রপার ডিসিশন নিন, প্রপার ডিসিশন নিয়ে পথ চলুন, আপনার পরিস্থিতি আস্তে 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 ডেভেলপ করবে। এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি।
একাডেমিক লাইন ছাড়াও আমি বেশ কিছু লাইনের কথা বললাম, তাতে অগ্রগতি আছে। তবে ম্যারেজ লাইফটা বুঝে শুনেই চলতে হবে। আমি আবারও রিপিট করি, কিছু প্রপার ডিসিশন নেওয়ার প্রয়োজনীয়তা এসে পড়েছে, কিছু প্রপার সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা এসে পড়েছে এবং আমি মনে করি প্রপার ডিসিশন না নিলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। যে কোনো ধরনের বিদ্যুৎ দপ্তর, যারা প্রকৌশলী ইঞ্জিনিয়ার আছেন, তাদের একটা ভালো প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। খুব বেশি সম্ভাবনা আছে যারা বিল্ডিং ম্যাটেরিয়ালসে আছেন, প্রমোটিংয়ে আছেন, প্রমোটর যারা, অনেকে তো প্রমোটিংয়ে আছেন, প্রমোটর আছেন অনেকেই। আমার মনে হয় পজিটিভিটির জায়গাটা সেক্ষেত্রে অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি আপনাকে আমি দিতে পারি। হ্যাঁ, ম্যারেজ নতুন করে করার ক্ষেত্রে, এগোনোর ক্ষেত্রে হয়তো একটু ধীর সুস্থিরভাবে আপনার এগোনোর দরকার আছে। ম্যারেজ তো করতে হবে, অনেকে দেখছেন, পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, কিন্তু দিন শেষে গিয়ে সমাধানযোগ্য জায়গাটা তৈরি করতে পারছেন না। দিন শেষে গিয়ে একটা টেনশন হচ্ছে, কনস্ট্যান্ট টেনশন হচ্ছে, সেই কনস্ট্যান্ট টেনশন থেকে বেরোতে পারছেন না। দিন শেষে সেই কনস্ট্যান্ট টেনশন থেকে আপনি বেরোতে পারবেন। দিন শেষে আমি মনে করি এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট। কনস্ট্যান্ট টেনশন থেকে কিছুটা বেরোনো যাবে through meditation or any other process. তবে এই সময় হঠাৎ করে এমন কোনো রাফ টাফ ডিসিশন নেবেন না যে চিরতরে কোনো বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, চিরতরে কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই সময় কাউকে হার্ট না করাই ভালো। রবি রাশিতে আছে, কিছু কিছু ক্ষেত্রে ইগো বাড়তে পারে, তো ইগোকে অত প্রাধান্য না দেওয়াই ভালো। অহংকে অতটা প্রাধান্য এই সময় দেওয়া যাবে না। এমনিতে যেভাবে লাইফ চলছে সেভাবেই লাইফটাকে চালাতে হবে। স্বাভাবিক নিয়মটাকে ফলো করাটা দরকার। গুরু ভাগ্যটা এই সময় সামহাও বেটার, কিছু কিছু ক্ষেত্রে বেটার। তবে আমি আবারও রিপিট করব, যদি অশান্তি থেকে থাকে বা বাড়ির লোকজনদের সাথে অন্যান্য ধরনের কোনো ডিস্টারবেন্স থেকে থাকে, অন্য ধরনের কোনো নেগেটিভ অবকাশ থেকে থাকে, প্ল্যানটা প্রপারলি করতে হবে। একটা প্রপার প্ল্যান করার দরকার আছে। যদি প্রপার প্ল্যান করতে পারেন তাহলে কিন্তু অগ্রগতির মাত্রাটা অনেকটাই ডেভেলপড হবে। এবং একটা কথা, পৌষ মাস বা এই যে সময়কালটা নিয়ে আমরা এতটা আলোচনা করলাম, এই সময়কালটা স্পেসিফিকভাবে আপনার জন্য ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, কিছুটা সুস্থ স্বাভাবিক জায়গাকে রিপ্রেজেন্ট করে, কিছুটা তো নিজের উপর অবশ্যই। এডুকেশন যারা করছেন একটু কেয়ারফুলি করুন, হঠাৎ করে স্ট্রিম চেঞ্জ এগুলো করবেন না। অনেক বাচ্চাদের মধ্যে এই সময় একটু আমরা আপস অ্যান্ড ডাউন দেখছি, কিছু কিছু ক্ষেত্রে মাইন্ডটা খুব বেশি ডিস্ট্রাক্ট দেখছি। এই ডিস্ট্রাকশন থেকে বেরোতে হবে। মাইন্ড ডিস্ট্রাকশনের কিন্তু সম্ভাবনাটা অনেকটা বেশি রয়েছে। সো এটাকে ম্যানেজ করে চলতে হবে। যদি মাইন্ড ডিস্ট্রাকশনটাকে কন্ট্রোল করতে পারেন তাহলে অনেকটা ভালো থাকতে পারবেন। মাইন্ডের ডিস্ট্রাকশনটাকে কন্ট্রোল করুন। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অনেকের পড়াশোনায় ক্ষতি হচ্ছে। এবারে যদি দেখেন খুব বেশি ক্ষতি হচ্ছে, ভালো কারোর সাথে আলোচনা করুন।
এবং রাপ টাপ ডিসিশন নেবেন। আর যাই করুন এই সময় আপনাকে স্পেসিফিকভাবে বলে দিলাম, খুব কঠিন ডিসিশন, কঠিন সিদ্ধান্ত এই সময় নেবেন না। যে ডিসিশন নেবেন, যেটুকু নেবেন, ধীর স্থিরভাবে নেবেন, সময় দিয়ে নেবেন, খারাপ হবে না, ভালোই হবে আপনার। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।